মীরাকে আল্লাহের কি মানে কুদরতা ঠিক কিরকম হয়েছে জানে ঘটনা এরকম যে ফেরাউনের ঘরেই আল্লাহ আল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্য এখন আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে জান যেটা আল্লাহ বোঝাতে দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাটজন এমপি মধ্যে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মধ্যে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাঁকি করতে পারলে শুধু মমতাজ করতে পারে নাকি কারণ তার তো বুখারি মুসলিম সিয়াসিত তার পড়া আছে ওটা পড়ার ছিল এটা পড়ার ছিল তো হয়তো সে বাড়তে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে দেখ আমি ভাইয়া কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পছন্দ হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্র কায়ে করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে করতে হবে করতে হবে নবী এবং প্রথম কাজটাই হচ্ছে আগে শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলম একা একা শেখা যাবে না একা একা শেখা যাবে না একা নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল ছিল ঠিক দিনের শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদ অভাব

অনেক বরংরাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারোর সাথে অন্তত একজনের সাথে অন্তত একজনের সাথে ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আরিয়া মাদ্রাসা অনেক বা কিছু সমস্যার সমাধান থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে তো এলেম শিখবো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এলম মহাকিক আলমের সহপতি শিখবো একা একা শিখবো না তিন নম্বর হচ্ছে যা শিখবো আমারও নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ছেলে রাখা যাবেন আল্লাহ আমাকে তো দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন চার নম্বর সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবেন আমিও না ইনশাল্লাহ আপনারা করবেন ইনশাল্লাহ পাঁচ নম্বর হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিচ্ছে প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগাবেন ছয় নম্বর হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে

মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক আমি না এখানে কি আমাকে হস্তক্ষেপ করতে পারবে আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নোটে পারবে না এভাবে আপনাকে সত্য থাকতে হবে সাত নম্বর হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইখানে কথা বলার থাকে আর সমাজে কিছু ইস্তালাফি মাসালাগুলো আছে যেগুলো নিয়ে কিছু মানে বুদ্ধির মানুষেরা আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পড়া যাবে না ইফতারাফি মাসালাগুলো সাহেবের যুদ্ধ ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই এটা তার কাছে এই মশলাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের আলোকে এটা বেশি অথেন্টিক অথেন্টিক মনে হয় আমি আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর দ্বন্দ্ব যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব আকিদা আমল এবং মানহাসের ভিত্তিতে আমাদের আকিদা আলোচনা যে আমার আকিদা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাস থাকবে আমরা সালাফদের আদলে বাংলাদেশে দিন কায় করতে চাই সালাস আর যারা দিন কায়মে কথা বলবে না ওদের সাথে আমার ঐক্য হবে না কি হবে দিন কায়মের কোনো ফিকির নাই তার সাথে আমার ঐক্য হবে কি তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে

এবং শুধু একাই একাইবাদও করবো না আমাকে স্বার্থপর আমার পরিবারটাও করতে হবে এবং শুধু পরিবার কেন করবো আমার সমাজটাও করতে হবে আমার রাষ্ট্রটাকেও করতে হবে কারণ রাষ্ট্রীয় কাঠামো ইসলাম না থাকলে আমি সমাজ চেঞ্জ করতে পারবো না সহজ কথা সব কথা কিন্তু ওই গোড়া থেকে ঠিকতা কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম না যায় রাজনীতির মধ্যে ইসলাম যদি না যায় এবং একটা ইসলামিক ভিত্তিক বা ইমারা ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম না হয় এই শব্দগুলো হয়তো তারা বুঝে না মানে একটা রাষ্ট্র ব্যবস্থা কাঠামো যদি না থাকে তাহলে আপনি ব্যাংকিং সিস্টেমকে সংস্কার করতে পারবেন না সুদের মধ্যে সংস্কার আনতে পারবেন না শুধু এনজিওর বিরুদ্ধে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না আপনি সমাজের এই যে ফাঁসা আদাম এগুলো বন্ধ করতে পারবেন না আপনি এই যে কাজী মতবাদের বৃদ্ধি কিছু করতে পারবেন না ওদের অর্থনৈতিক অর্থনৈতিক গান আপনি কাটতে পারবেন না ওদের পলিটিক্যাল সাপোর্ট আপনি কাটতে পারবেন না তারপরে ওই জায়গায় ইসলাম না গেলে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলো কাটাতে পারবেন না পাশে প্রতিবেশী রাষ্ট্রদের যে আগ্রাসী ভূমিকা এইগুলো ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না তাই ওই ওই জায়গা পর্যন্ত যদি না যেতে পারি আমরা তাহলে কথাগুলো শুধু বলাই হবে কোনো বাস্তবায়ন অথবা আমাদের মূল কাজ একটা এখন

মই দিয়ে আমাদের কিন্তু মই টেনে নিজের দিচ্ছে এরপর থেকে তো কত জেল কত জুলুম কত কত গুম হয়ে গেল পর থেকে সাপ করেন এবার এই ভুলগুলা করতে চায় না এই মুনাফি গুলা কেউ করতে যায় না আল্লাহর রস্তে আপনারা পোলামাইকাম সাথে থাকেন হাত শক্ত করেন মই দিয়ে আবার গাছে উঠায় মই টেনে নেন না আমি বুঝতে পারছি বুঝতে পারিনি অর্থাৎ পোলামাইকরাম মাঠে থাকবেন ইসলামী সংগঠনগুলো যখন মাঠে থাকবে আপনাদেরকে আমরা পাশে চাইবোল্লাহ আল্লাহ আমাদের সবারই আওয়াজকে কবুল করেন আল্লাহাই আমাদেরকে কবুল করেন আমাকে কবুল করেন আপনার সবাইকে কবুল করেন আমাদের গন্তব্য ইনশাআল্লাহ দুটো না কেন আমরা সকল আল্লাহ সবাইকে কথাগুলো